Hello everyone, welcome back to my channel Swarnakutir. আমি তনু, আর আমার নতুন একটি ব্লগে তোমাদের অনেক অনেক ভালোবাসা। আর আমি আবারও তোমাদের জন্য একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। তো এখন হচ্ছে দুপুর, তো আমরা তো সবাই দেখতে পাচ্ছ মোটামুটি রেডি হয়ে গেছি, আর আমরা যাচ্ছি কিন্তু একটা জায়গায়। তো তোমরা মানে তোমাদেরকে আর কি পরে বলছি যে আমরা কোথায় যাচ্ছি। আর তোমরা কি একবার আমার মাম্মার হেয়ার ব্যান্ড পরার স্টাইলটা কি দেখেছো? মানে ও সবসময় আর কি এরকমভাবে হেয়ার ব্যান্ডটা পরে, মানে আমি যেরকমভাবেই আর কি পরিয়ে দিই না কোনো ঠিক করে। তো আমরা কে কে যাচ্ছি তোমাদেরকে একবার দেখাই। এই যে দেখতে পাচ্ছ বোনের বান্ধবী, ও যাচ্ছে আর বোন যাচ্ছে, আর আমাদের সঙ্গে আরও মানে দুজন যাচ্ছে, সেটা হলো টোকন আর পাকন। মানে টোকনকে তো নেবো ভেবেছিলাম, কিন্তু পাকনকে নেবো না ভেবেছিলাম, কিন্তু আর কি যাওয়ার আগে পাকনকেও আমরা নিয়ে নিয়েছি। আর এই যে এখন আমরা বেরোচ্ছি, তো এখন মাম্মাকে দেখতে পাচ্ছ, মাম্মা আর কি বোনের বান্ধবীর সাথে আর কি এই যে দেখছো এখন ওরা নাচছে, কারণ পাশের মন্দিরে গান হচ্ছিল, তো ওই গান শুনে ওরা নাচছিল। আর এই যে তো আমাদের টোটো আগে এসে দাঁড়িয়েছিল, তো আমরা এখন সবাই মিলে উঠে পড়ছিলাম। এই যে টোকন পাকন সবাই উঠে পড়েছে। তারপর আর কি টোটোতে উঠে একটু মানে ভিডিও করছিলাম, তো বোনকে একবার দেখো, মানে আমি যখনই ভিডিও করছিলাম ও একটু ক্যামেরার সামনে এসে একটু পোজ দিচ্ছিল ভালো করে, যে আমাকে দেখ কত সুন্দর লাগছে। তারপর এদের অবস্থাটা দেখো, মানে এরা শুধু একবার এদিক একবার ওদিক মানে বসছিল, কেউ ঠিক করে আর কি বসতে পারছিল না। দেখছো যে আমরা বেরিয়ে তো পড়েছি, কিন্তু মাম্মার মুখটা দেখো, মাম্মার মুখটা দেখো একটু মানে মনটা খারাপ খারাপ, কারণ ওর বাবা তো এখন বাড়িতে নেই, ও গেছে বাবার মাথায় জল ঢালতে, তারকেশ্বর গেছে, তো বাবাকে খুব মিস করছে। আর এইদিকে দেখছো এদের গল্প, মানে এরা দুজন মানে গল্প শুরু করে দিয়েছে, ওদের কত গল্প রয়েছে।
নিজের অনুযায়ী যাওয়াতে পারিস না কেন? ঠাকুরের জায়গা, ঠাকুরের জায়গা তুই ধরবি বলতো?
আর আমরা যেই রাস্তাটা দিয়ে যাচ্ছি মানে রাস্তাটা মানে খুব খারাপ আছে। যেতে যেতে আবার মাম্মার একটু জল তেষ্টা পেয়ে গেছিলো, তো জল খেতে গিয়ে যা অবস্থা হলো আর কি, মাম্মার তো ড্রেসটা পুরোই ভিজে গেছে। তো এইদিকে আবার বোনের বান্ধবী ওর জামাটা একটু পাল্টে দিচ্ছিল। আর এই যে দেখো ওর জামা তো পাল্টানো হয়ে গেছে। আর তোমাদেরকে কি বলবো, মানে আমরা আর কি মানে যখনই আর কি কোথাও যাওয়ার প্ল্যানিংটা করি আর কি, ঠিক তখনই দেখি মানে বেরোনোর মুহূর্তে দেখি একটু আকাশটা একটু মেঘলা মেঘলা ওয়েদার হয়ে রয়েছে, কি আর বলবো। তো আমরা তো মানে ভাবছিলাম হয়তো একটু ঝিরিঝিরি বৃষ্টি হবে, যাই হোক মানে আমাদের কপালটা একটু ভালো ছিল আর কি, বৃষ্টিটা হলো না। আর এইদিকে তো ওরা সেই গল্প শুরু করে দিয়েছে, মানে টোকন আবার বোনকে বলছিল তোমাকে না আজকে খুব সুন্দর লাগছে, মানে ও যে এই কথাটা বোনকে কতবার বলেছে ঘুরে ঘুরে।
আর এইখানে আবার একটা কাণ্ড ঘটে গেছে, মানে আমরা যাচ্ছিলাম সেই মানে যেই গলিটা দিয়ে যাচ্ছিলাম সেই মুহূর্তে একটা আবার গাড়ি আসছিল। তো কাকুটা বলছিল যে টোটো কাকুটা যে তুমি পাশ দিয়ে যেতে পারবে, আর ওই গাড়ির লোকটা বারবার বলছে আমি এখান দিয়ে যেতে পারবো না, কিন্তু ওই যতটুকু জায়গা ছিল উনি হামেশাই আর কি বেরিয়ে আসতে পারবে, কিন্তু তাও উনি তর্ক করেই যাচ্ছিল। যাই হোক, তারপরে তো গাড়িটা বেরিয়ে আসলো, ওখানেই আমরা কতক্ষণ একটু দাঁড়িয়েছিলাম। আর আমাদের যেখানে আসার কথা ছিল সেখানে তো আমরা পৌঁছে গেছি। আর তোমরা তো আমার মানে ব্লগটা দেখে বুঝতেই পারছো যে আমরা কোথায় এসেছি। হ্যাঁ, এটা হচ্ছে সাই বাবার মন্দির। এর আগেও আমরা এসেছিলাম, সেটা তো তোমরা আমার আগের ব্লগ দেখে বুঝতেই পারছো। তো এইদিকে আমাদের সব তো পুজোর জিনিস নেওয়া হয়ে গেছে, আর এখন আমরা যাচ্ছি এই যে মন্দিরের দিকে। আর এই প্রথমবার আর কি বোন আর বোনের বান্ধবী ওরা এসছে, ওদের তো মানে এই মন্দিরে ঢুকে মানে ওদের এত ভালো লেগেছে, ওরা তো মানে বারবার বলছিল যে সত্যি মন্দিরটা খুব সুন্দর, মানে এই মন্দিরে এসে মনটা পুরো ভরে গেছে। আর আমরা যখনই মন্দিরে আর কি ঢুকছিলাম তখন গান শুনে ভেবেছিলাম যে আরতি হয়তো শুরু হয়ে গেছে, কিন্তু আরতি ততক্ষণে শুরু হয়নি। তার এই যিনি গান করছিলেন তারপরেই আর কি আরতিটা শুরু হয়েছে। আর এই যে দেখছো আমাদের পুজো দেওয়া হয়ে যাওয়ার পর তারপরে বাইরে এসে মামা ওরা সবাই একটু বেলুন কিনছিল, আর আমরা তারপরে একটু ছবি ফবি তুলে নিলাম কিছু। আর ওখানেই ওরা সবাই মিলে একটু খেলছিল। আর এই যে এইদিকে আবার মানে তোমাদের আগেও যখন এসছিলাম, আগেও এর আগে দুবার এসছিলাম, তো তখন তো আর কি এই মন্দিরের সামনে যে বয়স্ক ঠাকুমা দাদুরা বসে থাকে তাদেরকে তখনও একবার সৌরভ আর কি আমরা দিয়েছিলাম, বিস্কুট দিয়েছিলাম। তো এইবারও যখন আমরা এসছিলাম তো ওনাদেরকে যতটা আমরা পেরেছি, মানে যারা আর কি সবাই বসেছিল সবাইকেই আর কি দিয়েছিলাম। মানে এর আগের বারও যখন দিয়েছিলাম তখনের তো ভিডিও ক্লিপ নেওয়া হয়নি, তোমরা হয়তো ভাবতে পারো যে কেন নেওয়া হয়নি, কারণ সৌরভ বারণ করেছিল, সেটা তো তোমরা জানো। কিন্তু আমি ভাবলাম যে তোমাদের সাথে তো সবই শেয়ার করি, তাই ভাবলাম যে এটাও আর কি তোমাদের সাথে শেয়ার করি। আর তোমাদেরকে কি বলবো, এই ঠাকুমাদের জন্য কিছু করতে পেরে মানে মনটা এতটা ভালো লাগছিল। আর এটাই ছিল আমার আজকের ব্লগ। তো তোমাদের ব্লগটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও। তো সবাইকে টাটা।